আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি বাগেরহাট জেলা যাত্রাপুর উপজেলার ভৈরব নদীর তীরে জমিদার বাড়ি ও ডিসি পার্ক দেখাতে। কালের সাক্ষী বহনকারী ভৈরব নদীর তীরে গড়ে ওঠা একটি অঞ্চল। যাতায়াতের সুবিধা ক্ষেত্রে বাজার থেকে ইজি বাইকে করে যেতে পারবেন। পার্কটি যাত্রাপুর এলাকায় অবস্থিত। এটি একটি বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। এই পার্কের সাথে আরও রয়েছে পুরনো আমলের সেই জমিদার বাড়ি। দুটি পার্ক এবং জমিদার বাড়ি দুটি পাশাপাশি, অর্থাৎ পার্কের মধ্যেও একাধিক উপাদান রয়েছে, যেমন পুরনো আমলের জমিদার বাড়ি, ফুলের বাগান বাড়ি, আরেকটি হলো পার্কের ভিতর ওয়াকওয়ে। যদি আপনি পুরনো বাড়ি বলতে স্থানীয় ঐতিহাসিক বাড়ি, জমিদারি বাড়ি বা স্থাপত্য বোঝান, তাহলে যাত্রাপুর ইউনিয়নে বা পার্কের ভেতরের এমন একটি জায়গার কথা পাওয়া গেছে, কিন্তু তার বিস্তারিত ইতিহাস বা স্থাপত্য তথ্য অনলাইনে সঠিকভাবে পাওয়া যায়নি। আপনি যদি আরও গভীরভাবে জানতে চান যে বাড়িটি কখন নির্মিত, কে নির্মাণকারী, স্থাপত্যশৈলী, বর্তমান অবস্থা কী, তাহলে স্থানীয় জেলা প্রশাসক, ইউনিয়ন অফিস অথবা জেলা পর্যায়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে খোঁজ নিয়ে দেখতে হবে। তাহলে আপনারা সঠিকভাবে এই পুরনো আমলের জমিদার বাড়ি সম্পর্কে তথ্য পেতে পারেন। আরেকটি কথা জানিয়ে রাখি, এই যে ভৈরব নদী, এখান থেকে দুই পাশের লোকজন পার হয় এই নদী দিয়ে। তো শুধুমাত্র আপনারা ভিডিওতে দেখছেন একটি মাত্র নৌকার মাধ্যমে লোক পারাপারের কার্যক্রম চলে থাকে এবং এই নৌকাটি কিন্তু দেখতে পাচ্ছেন দড়ির সাহায্যে টেনে টেনে লোক পারাপার করছে। এটি আসলে খুবই কষ্টকর একটি কাজ, কিন্তু তারপরও এইভাবে লোক পারাপারের কাজ দিনের পর দিন হয়ে চলেছে।
আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন চারিপাশটা জমিদার বাড়ির ছাদ থেকে চতুর্পাশটা কত সুন্দর দেখতে লাগে এবং দেখতে পাচ্ছেন ডিসি পার্কটি কি সুন্দর লাগছে, ওয়াকওয়ে গুলো হাঁটার একটি মনোরম পরিবেশ। সকালবেলা অথবা বিকালে যদি এই পরিবেশে আসেন তো অবশ্যই যুক্তি দিয়ে বলতে পারি যে আপনার মনটি অবশ্যই ভালো হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থতা কামনা করি এবং আল্লাহ হাফেজ।